সংবাদ। প্রতি মুহূর্তেই বিশ্বে ঘটে চলেছে নানান ধরনের ঘটনা। আগে যেখানে এক দেশে সংঘটিত কোনো ঘটনা অন্য দেশের লোকের জানতে অনেক সময় লাগতো, এখন তার সাথে সাথেই জানা সম্ভব হচ্ছে। স্যাটেলাইট টেলিভিশন, ইন্টারনেট নির্ভর অনলাইন সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন বিষয়ধর্মী খবরাখবর অবিরাম সরবরাহ করে চলেছে। এর মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তের লোকজন পরস্পর সম্পর্কে জানতে ও বুঝতে পারছে। সৃষ্টি হচ্ছে একটি অদৃশ্য সামাজিক বন্ধন, যা দেশের সীমানায় আবদ্ধ থাকছে না। গড়ে উঠছে বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ। বিভিন্ন নিউজ চ্যানেল যেমন Reuters, B B C, C N N, Al Jazeera প্রভৃতি তথ্য প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্তে ঘটা যে কোনো খবর তাৎক্ষণিকভাবে আমাদের পৌঁছে দিচ্ছে। আমাদের দেশেও সম্প্রতি অনলাইন নিউজ পোর্টালগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এগুলোর মধ্যে W W W dot B D news twenty four dot com, Bangla news twenty four dot com প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও বর্তমানে প্রায় সকল খবরের কাগজ তাদের অনলাইন সংস্করণ নিয়মিতভাবে প্রকাশ করছে। মুঠোফোন কোম্পানিগুলো সর্বশেষ আপডেট নিউজ সার্ভিস চার্জের বিনিময়ে প্রচার করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদিতে বিশ্বের মানুষ প্রতিনিয়তই তাদের মতামত শেয়ার করছে। ফলে সারা পৃথিবীর মানুষ প্রতি মুহূর্তে বিশ্বের সর্বশেষ খবরাখবর এখান থেকেও জানতে পারছে। প্রাকৃতিক দুর্যোগ, গণ আন্দোলন, যুদ্ধ কিংবা দুর্ভিক্ষের সংবাদ সারা পৃথিবীর মানুষের মাঝে বিশ্ব ভ্রাতৃত্ব সহমর্মিতার জন্ম দেয়। দুই হাজার দশ সালে তিউনিসিয়ায় শুরু হওয়া গণবিক্ষোভ ধীরে ধীরে গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে মিশর, সিরিয়া, লিবিয়া, ইয়েমেন সহ আরব বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এই গণবিপ্লবের ঝড়কে আরব বসন্ত নামে অভিহিত করা হয়। অনুরূপভাবে দুই হাজার বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেটি অনলাইন গণমাধ্যমের কল্যাণে পৃথিবীর অন্যান্য দেশে বিস্তৃতি লাভ করেছিল। তবে তথ্য প্রযুক্তির সাহায্যে ইন্টারনেট ভিত্তিক নিউজ পোর্টাল কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ প্রচারের সহজলভ্যতা বেশ কিছু ঝুঁকির সৃষ্টি করছে। এ সমস্ত মাধ্যমের অপব্যবহার দ্বারা মিথ্যা কিংবা বিদ্বেষমূলক সংবাদ প্রচারণা এখন সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও একটি বড় সমস্যার সৃষ্টি করছে। উন্নত বিশ্বে এগুলো প্রতিহত করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন নিজস্ব নিউজ সার্ভার, শক্তিশালী ডেটাবেস, নেটওয়ার্ক ও নিরাপত্তা ব্যবস্থা প্রভৃতি ডেভেলপ করা হয়েছে। বাংলাদেশে এই ধরনের ব্যবস্থাগুলো জরুরি ভিত্তিতে নেওয়া প্রয়োজন।
গণমাধ্যম, ম্যাস মিডিয়া। গণমাধ্যম হচ্ছে সংগৃহীত সকল ধরনের মাধ্যম যা প্রযুক্তিগতভাবে গণযোগাযোগ কার্যক্রমে ব্যবহৃত হয়ে থাকে। এই মাধ্যম বৈদ্যুতিক যন্ত্রপাতির সাহায্যে তথ্যাবলী প্রেরণ করে বিধায় এগুলোকে ইলেকট্রনিক মিডিয়া বা সম্প্রচার মাধ্যম নামে অভিহিত করা হয়। মোবাইল বা সেলফোন, কম্পিউটার ও ইন্টারনেটকেও অনেক সময় নতুন ও যুগের গণমাধ্যম হিসাবে আখ্যায়িত করা হয়। বিশেষত ইন্টারনেট স্বীয় ক্ষমতা বলে ইতিমধ্যেই অন্যতম গণমাধ্যম হিসাবে ব্যাপক স্বীকৃতি অর্জন করছে। এ মাধ্যমে অনেক প্রকার সেবা, বিশেষ করে email, website, blogging, internet, I P T V প্রভৃতি পরিচালিত হচ্ছে। এ কারণে অনেক গণমাধ্যমের পদচারণা ওয়েবসাইটে দেখা যায়। ব্লগ, ইংরেজি ব্লগ শব্দটি এসেছে ওয়েব ব্লগ এর সংক্ষিপ্ত রূপ হিসাবে, যার বাংলা প্রতিশব্দ হল ব্লগ। এটি এক ধরনের অনলাইন ব্যক্তিগত দিনলিপি বা ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা হিসাবে পরিচিতি। যিনি ব্লগে পোস্ট করেন তাকে ব্লগার বলা হয়। ব্লগাররা প্রতিনিয়ত তাদের ব্লগ সাইটে আপডেট কন্টেন্ট যুক্ত করেন আর ব্যবহারকারীরা সেখানে তাদের মন্তব্য যোগ করতে পারেন। সাম্প্রতিককালে ব্লগ ফ্রিল্যান্স অনলাইন সাংবাদিকতার একটা মাধ্যম হয়ে উঠছে। সাম্প্রতিক ঘটনাসমূহে সমূহ নিয়ে এক বা একাধিক ব্লগার নিয়মিত তাদের ব্লগ হালনাগাদ করে থাকেন। আমেরিকান বিখ্যাত উদ্যোক্তা রিচার্ড ম্যাথিউ স্টলম্যান ছিলেন ব্লগিং ধারণার প্রতিষ্ঠাতা, যে কারণে তাকে ব্লগিংয়ের জনক বলা হয়। স্টলম্যান ছিলেন মূলত মুক্ত সফটওয়্যার আন্দোলনের পথিকৃৎ। Online news portal. Online news portal বলতে কোনো মুদ্রিত সংবাদপত্র বা সাময়িকীর অনলাইন সংস্করণ কিংবা সরাসরি অনলাইনে প্রকাশিত সংবাদপত্র বা সাময়িকীকে বোঝানো হয়ে থাকে। বর্তমানে নিউজ ও ম্যাগাজিন শিল্পের অধিকাংশই অনলাইন নিউজ পোর্টাল পরিষেবা প্রদান করে থাকে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটি থেকে উনিশশো চুয়াত্তর সালে নিউজ রিপোর্ট নামে প্রথম অনলাইন নিউজ পোর্টাল প্রকাশিত হয়। এরপর বিশ্বজুড়ে বিভিন্ন সংবাদপত্র তাদের অনলাইন সংস্করণ চালু করে। তবে দু হাজার সালে যুক্তরাজ্য থেকে প্রকাশিত সাউথপোর্ট রিপোর্টার আধুনিক অনলাইন নিউজ পোর্টাল হিসাবে পরিচিতি পায়। বাংলাদেশে দু হাজার চার সালে যাত্রা শুরু করে দেশের প্রথম online news portal B D news twenty four dot com. বর্তমানে দ্রুত অগ্রসরমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও জনপ্রিয় হয়ে উঠছে অনলাইন নিউজ পোর্টাল। কম খরচ ও সহজলভ্য দ্রুতগতির ইন্টারনেটের কারণে এই মাধ্যমে উদ্যোক্তাদের আগ্রহ ক্রমশ বাড়ছে।